আত্মহত্যা করা মাঝে মধ্যে শোনা যায়, ফাঁস লাগিয়া, বিষ খাইয়া বিভিন্ন প্রকারে আমরা মানুষ মারা যাইতরা। মরইন না নি ইলা? ফাঁস লাগিয়া মররা। দুইজন একলগেও দেখা যায় মাঝে মাঝে না, দুইজন স্বর্গে গেছইন গিয়া। অয়, দুইজন গেছইন গিয়া একলগে। আচ্ছা, অউ ভুল খান গিয়া কিতার লাগি? এইন হেনরে পাইতা, জীবন সাথী বানাইতা, হেইন হেনরে পাইতা, গার্জেন্টে মানইন না, সবর করিলাও না। কুনু প্রকারে লাইনো ফালাও, আর নাইলে সবর করিলাও। এতে দুইজন দুনিয়া ছাড়িয়া যাওয়া খান ভালা অইলো নি? না, দুইজনে কইলা, "তে আর আমরার আর নাই, দুনিয়া শেষ।" দুইজন একলগে এক দড়িত মরি গেলা। পুলিশে টানিয়া সাইড নামাইয়া আনিয়া, বুক সুক ফারিয়া সারিয়া, পোস্টমর্টম করিয়া আনিয়া মাটি দিতরা। মানষে কইতা, "ইগুন হউ মরছইন বেলাইনে হউ, বট গাছো লাগিয়া, তাল গাছো লাগিয়া, কিতাবা মাতু গাছো লাগিয়া।" মানুষ জনাজাত যাইন না, ঘিন্নায়। হিন্দু যুদি কুনু ভাই মরইন, মানুষে শ্মশানো বেশ যাইন না। কইবা, "ইগুন মরছইন বড় বেলাইনে।" কইন নি না, না কইন চাই? বুক ফারা দেখবা, মাথা দেখবা, পোস্টমর্টম করা অইছে, মাথা কাটা অইছে, ফাটা অইছে। মানুষ যেইভাবে ইন্তেকাল অইবো, মানুষ যেইভাবে কবরবাসী অইবো, সেইভাবে কিয়ামতর দিন উঠিবো। তখন এই ঘরো মানুষ যখন বুক ফারা লইয়া, মাথা কাটা লইয়া উঠিবা, আল্লায় কইবা, "বন্দারে, তোর শরীর তো বালা দিছলাম, তোর পূর্ণাঙ্গ অঙ্গ দিয়া দিছলাম, তুই আজকে শরীরর কিছু অঙ্গ কমাই আইলে, তার কারণ কিতা?" অউ সময় আল্লার দরবারো সে জবাব দিবো, মিছা মাতকে ছুটি দেওয়ার তা নায়। বুলে, "আল্লাহ, জমিনো আমি ভুল এক কাম করিলাইছলাম, বাদ করিলাইছলাম।" বুলে, "কিতা?" বুলে, "নিজে নিজে আমি মরি গেছলাম রে বা আল্লাহ, ভুল করিলাইছি।" বুলে, "তুই নিজে নিজে মরার কারণে তোর শরীরর অঙ্গ কাটা, শরীরর বিভিন্ন শরীরর পার্টস নাই, তোর ওই কারণে আজকে তুই ধরা খাইলে আমার কাছে, জানিয়া রাখ, তোরে আমি যেলা দিছলাম নিয়ামত শরীর বানাইয়া দিছলাম, ইলা তোর শরীররে পাইছি না। বন্দা, তুই বড় বাদ কাম করছত, জানর মালিক আমি অইলাম আল্লাহ। তুই ইলা যেন মরছত, কুফরি অবস্থায় মরছত, তোর ঠিকানা জাহান্নাম। তুই আর জন্নতর আশা করিস না, ও ফিরিস্তা অকল, অগুরে জান্নাতো টানিয়া লইয়া যাও। জাহান্নাম ছাড়া রাস্তা নাই। এর জন্য পোস্টমর্টম করা হয় বিভিন্ন জাগাত, ফাঁস লাগিয়া, বিষ খাইয়া, কেউ গুসা করিয়া, কেউ বাপর উপরে, কেউ বিবির উপরে। গুসা করা হারাম, তবে গুসা মানুষ মাত্র আছে, আপনারও আছে, আমার আছে, কন্ট্রোল অইছে, কন্ট্রোলে থাকতে, এতে গুসা করি মরি যিতানি। আইজ থাকি কয়েক বছর আগে এক বেটি মরছে অলা বিষ খাইয়া, স্বামীর বাড়ি মরইন, ইলা মরইন না নি মাঝে মাঝে, বা অবিবাহিত মরইন, বিষ খাইয়া মরি গেছে, খাইছে যে কীটনাশক যেগু খাইছে, এগুর নাম উস্তাদ। এগুর নাম কিতা? উস্তাদ। আছে না নি একটা উস্তাদ? কোনো হাসির পাত্র নায়। সালাম নিয়া হাত ঠাট্টা করতাম না, সালাম নিয়া উরে ঢং করতাম না।
যদি কোনো বান্দা বান্দি অকলে জীবনের মধ্যে সালাম নিয়া ঠাট্টা যদি করিয়া থাকইন, সালাম নিয়া যদি হাসি ঠাট্টা করইন, তওবা করউক্কা, নবীর এক সুন্নতরে ব্যঙ্গ যেন করলাম। এর কারণে আইজ থাকি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াত দেখলাম বাবা, কোন এক জাগার কিছু সংখ্যক ছেলেরা, এরাও কিছু আবার মেসাব অকল দেখা যায়, জানি না কোন জাগার, কোনো পূর্ণ ঠিকানা পাইছি না। এরা নবীর দুরুদ নিয়া বিভিন্ন ধরনর ব্যঙ্গ করছইন, হাসি ঠাট্টা করছইন, এরা তওবা করউক্কা। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া সালাম বহুত বড় একটা ইবাদত, সালামর প্রতি আমরা আগ্রহী থাকতাম। সালাম যখন করবা, সালাম করলে এক মুসলমানে আর এক মুসলমানর কাছে সালাম দিলে মন মালিন্যতা থাকলে দূর অই যায়, সালামে মহব্বত পয়দা অই যায়। আর সালাম ইবাদতর দ্বারা কি অয় বুলে আমলনামার মধ্যে সওয়াব লেখা অই যায়। তাফসিরে ইবনে কাসিরর মধ্যে সেই আয়াতর ব্যাখ্যার মধ্যে লেখছইন, কেউ যদি সালাম করইন, "আসসালামু আলাইকুম", ই বন্দার আমলনামার মধ্যে 10 নেকি আল্লায় দান করইন। যদি কইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", 20 নেকি আল্লায় দান করইন। যদি কেউ সালাম করইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু", এই বন্দার আমলনামার মধ্যে 30 নেকি আল্লায় দান করইন। কউক্কা সুবহানাল্লাহ। এতে বুঝা যায় লম্বা সালামও সওয়াব বেশ, বাট্টি সালামও সওয়াব একটু কম। যদি পারইন লম্বা করি করবা, নতুবা বাট্টিও করউক্কা। সালাম যেই সময় একজনে করল, জবাবটা সুন্দর করি আপনার আমার আদায় করার চেষ্টা করতাম, ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ব্যাপারে একটা আমি ঘটনা আপনাদের সম্মুখে বাবা আনতে চাই। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরতে উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সালাম দিছলা, তাইন সালামের জবাব পাইছইন না। উমরে সালামর জবাব দিছইন না। জবাব না পাইয়া উসমান গুসা করিয়া দুঃখিত অইয়া বিচার গিয়া দিছইন হযরতে আবু বক্করর কাছে। কইলা, "ভাই আবু বক্কর, নবীজি তো দুনিয়ার জমিনে নাই, তুমার কাছে একটি দুঃখ প্রকাশ করতাম, অতএব বিচার দিতাম।" বুলে, "কি?" বুলে, "আমার ভাই ওমররে সালাম করলাম, আমার ভাই ওমরে সালামর জবাবটা দিলা না, কোন দুঃখে কোন কারণে আমি অখানটা জানতে চাই।" হযরতে আবু বক্করে ওমররে খবর দিয়া নিকটে নিলা, নিয়া কইলা, "ও ওমর, তুমি কেনে আমার ভাই উসমানর সালামর জবাব দিলায় না?" হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলা, কইলা, "শুনো ভাই আবু বক্কর, নিজর কানে আমি শুনছি না, যদি শুনতাম তাহলে আমি তান সালামের জবাবটা দিলাম অনে, শুনছি না গতিকে আমি সালামটা দিছি না। এর কারণে আল্লাহর গান হযরতে আবু বক্করে কইলা, "ও উসমান, তুমি দুঃখিত অইও না, তাইন সালাম শুনছইন না, শুনলে জবাব দিলা অনে, যদি শুনিয়া জবাব দেইন না, তাহলে মানুষ গুনাগার অইবা।" নবীজি কইছইন, নবীজি কইছইন গুনাগার অইবা। সালাম মানুষর বাড়ির মধ্যে গেলে গিয়া দিলে, সালাম মানুষর বাড়ির মধ্যে গিয়া দিলে সালামর দ্বারা ফায়দা আছে। দেখইন, এই আয়াতর ব্যাখ্যার মধ্যে আবার তফসির ইবনে কাসিরর মধ্যে লেখছইন বাবা, দেখইন, নবীজির কাছে একজন ব্যক্তি গিয়া সালাম দিলা, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ" কইয়া ডাক দিছইন। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।" বাড়াইয়া কইছইন। একজনে সালাম করলা নবীজির কাছে গিয়া, "আসসালামু আলাইকুম" পর্যন্ত কইছইন। নবীজি কইলা, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লায় আপনার উপরে রহমত নাজিল আরো করউক।" আরেকজনে সালাম করছইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আরো বাড়াইয়া কইলা, "আল্লায় তুমার উপরে বরকত নাজিল করউক।" আরেকজনে সালাম দিলা রাসূলুল্লাহরে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, "ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু" না কইয়া আল্লাহর রাসূলে কইলা খালি "ওয়া আলাইকা।" ই ব্যক্তিয়ে প্রশ্ন করলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে অত লম্বা সালাম দিলাম, আপনে খালি ওয়া আলাইকা কইলা।" নবীজি কইলা, "তুমি সালাম পুরা দিলাইছো, গতিকে আমি আর ওয়া আলাইকা কইয়া আমার পক্ষ থাকি তুমি যা সালাম দিছো তা আমার পক্ষ থাকি জবাব দিলাইছি।" সুবহানাল্লাহ। কিন্তু ওয়া আলাইকা কইয়া আমরা জবাব দিতাম না, ইটা নবীজির লাগি খাস। নবীজি খালি কইছইন ওয়া আলাইকা, আমরা ইলা কিন্তু কইতাম না। দেখউক্কা, কোরআনর মধ্যে একটি আয়াত নাজিল অইছে। আরব দেশে এক সময় আসলো, বড় ভয়ানক একটা রেওয়াজ আসলো। আজকে আপনারা শহর অঞ্চলের মানুষ বসবাস কররা, আপনারার বাড়িত সেইভ আছে, প্রায় বাড়িত তো গেইট আছে, আছে না না? গেইট লাগাইল। কিছু বাড়িত তো গেইটর ভিতরে আছে কুকুর রাখা। কেউ যদি ওয়াল ডেইয়া ঢুকইন, তে কুকুরর ভাল্লো আর টিকিতে পারবা না, কুকুরও রাখা আছে, সেইভিং করার লাগি। কুকুর রাখা আছে, কুকুর এক সিকিউরিটি। প্রথম সেইভ অইলো গেইট আছে, 2 নম্বরে আপনার কুকুর আছে। আরব এক সময় এইভাবে আসলো, আরবো গেলে দেখবা এখনো খোলা ময়দান বেশিরভাগ। তবে খোলা অইলে পর্দার হুকুম আছে, গেইট আছে, বড় বড় আরবি অকলর বাড়ির মধ্যে গেইট আছে। গেইটর ভিতরে আপনে আউরি ঢুকতে পারতা নায়, সিসি ক্যামেরা তাদের প্রতি ঘরের মধ্যে আছে, এটা বাধ্যতামূলক। আরবের সরকারে এমন উন্নত করছে সেই দেশটি বাবা, গেলে দেখতে পারবা, সেই মিডল ইস্টর মধ্যে সৌদি আরবের বাদশা যে আছে সালমান, এর আগের যে বাদশা ছিল, যেমন সৌদি কান্ট্রির মধ্যে দুবাই আছে, কাতার আছে, ওমান আছে, মস্কট আছে, তাদের দেশে এত ইনকাম, বিশেষ করি আল্লায় তাদের সম্পদ দিলাইছইন, এত ধন দিছইন, মানে নিচ থাকি তেল উঠে যেছা জাগার মধ্যে তারা তেল পায়। বিশেষ করি এটা মিডল ইস্টর মধ্যে এমন একটা তেল, তারা দামি তেল পায়, যেটা গোটা ওয়ার্ল্ডের মধ্যে প্লেন চলে, সেই ওয়ার্ল্ডের মধ্যে প্লেন চলে যে তেল যেটা, এটা সৌদি আরবের মধ্যে বিশেষ করিয়া তারা এটা বাহির করে। আল্লাহর বন্দেগান, এর লাগি এত টাকা সম্পদ আছে, তবে তারা টেকাটা এমনভাবে ব্যবহার করে, টেকাটা এত সুন্দরভাবে কাজে লাগায়। তাদের দেশর টেকা বাইরে কুনুখানো নিয়াউরি টেকা রাখে না তারা। সুন্দর করিয়া রাস্তাঘাট এত উন্নত, এত সিস্টেমে দেশের গাড়ি ঘোড়া চলে, রাস্তার ফুটপাত এত সুন্দর, এত নিয়ম অনুযায়ী গাড়ি ঘোড়া চলে, কানুনর দেশ দেখতে দেখা যায়।